এই নাও তোমার টিফিন।
Thank you. আমি তাহলে যাই।
আচ্ছা ঠিক আছে, বাই।
আল্লাহ হাফেজ।
আরে আলিফ, তুমি এই সময় তুমি না অফিসে গেলে?
অফিসেই তো যাচ্ছিলাম, মাত্র বাসা থেকে নামছি আর হুট করে কে না কে কোথায় থেকে এসে আমার হাত থেকে খপ করে আবার টিফিন বাটিটা নিয়ে চলে গেল।
কি বলো, টিফিন বক্স দিয়ে পালিয়ে গেছে? আচ্ছা সমস্যা নেই, আমি আবার দিচ্ছি টিফিন।
না না, টিফিন বাটি আর লাগবে না। তুমি এক কাজ করো, ওই যে কালকে তোমাকে কিছু টাকা দিছিলাম না রাখার জন্য, ওই টাকাগুলো একটু নিয়ে আসো, আমার একটা কাজে লাগবে।
কি বলতেছো, টাকা দিব মানে? ওগুলো তো আমার পার্সোনাল টাকা, ওটা তো আমার টাকা না। আমার টাকা আমি তোমাকে কেন দিব?
আহা, তুমি এইভাবে কেন বলতেছো? তোমার টাকা আমার টাকা একই তো নাকি? আর আমি তো বললাম যে আমার একটা কাজে লাগবে, এই জন্য আমি তোমার কাছ থেকে চাচ্ছি। কোনো সমস্যা নেই, তোমার এই টাকা আমি আবার তোমাকে ব্যাক করে দিব। যাও।
আমি তোমাকে আমার টাকা দিতে পারবো না, তুমি অন্য কোথা থেকে ম্যানেজ করে নাও।
আরে তুমি না করছো কেন? টাকাটা দিলে সমস্যা কি? আমার কাছে থাকলে আমিই দিয়ে দিতাম। আসলে আমি অসুস্থ হওয়ার পর থেকে ইনকাম করতে পারি না। আর তোমার টাকা আর ওর টাকা পার্থক্য কি? ও চাইছে, ওর মনে হয় খুব দরকার, টাকাটা দিয়ে দাও।
দিতে পারবে না, আমি জানি। এই টাকাটা ও চাইলেও আমাকে দিতে পারবে না, আমি বুঝিয়ে বলতেছি। আরে শিট, মানুষ খাবারও চুরি করে আজকাল। কি ব্যাপার, এটা তো মনে হচ্ছে ওই চোরেরই ফোন, সুমাইয়ার নাম্বার। চোরের ফোনে সুমাইয়ার কল।
আচ্ছা শোনো, আমি টিফিন বক্সের ভিতরে টাকা দিয়ে দিয়েছি, তুমি যেভাবেই হোক ওর কাছ থেকে চুরি করে টাকাটা নিয়ে যাও।
তার মানে এই কারণে আমার খাবারের বাটিটা চুরি হয়েছে। ঠিক আছে, নিজের বয়ফ্রেন্ডের কাছে এইভাবে টাকা পাচার করা হচ্ছে, তাই না?
ও, তাহলে তুমি আর তোমার বয়ফ্রেন্ড মিলে আমার ভাইটাকে এভাবে ঠকাচ্ছ?
আমার নিজেরই ভাবতে অবাক লাগতেছে, যে মানুষটার সাথে আমি এত দিন যাবৎ সংসার করতেছি, সেই মানুষটা আমার পিঠ পিছে অন্য একটা ছেলের সাথে এভাবে সম্পর্ক চালা যাচ্ছে, এমনকি আমার বাড়ির টাকা পয়সা তার কাছে পাচার করতেছে। তোমার বিবেকে বাঁধলো না? হ্যাঁ, কোন দিক থেকে কমতিতে রাখছি আমি তোমাকে? ভালোবাসা, টাকা পয়সা, যে কোনো কিছু, কোনো দিক থেকে আমি তোমার কোনো কমতি রাখি নাই। তারপরেও তুমি আমার সাথে এটা কিভাবে করতে পারলা? আমার সাথে এত বড় একটা বেইমানি তুমি কিভাবে করতে পারছো? আমি না আমি না বুঝতে পারতেছি না। এখন তুমি আমাকে একটা কথা জিজ্ঞেস করতেই পারো যে আমি এত নিশ্চিত করে কিভাবে বলতে পারতেছি তুমি এই টাকাগুলো তোমার বয়ফ্রেন্ডের কাছে পাচার করছো। এক মিনিট, সি, তোমার বয়ফ্রেন্ডের ফোন, যে ফোনটা সে আমার টিফিন বক্স চুরি করার সময় ফেলে রেখে চলে গেছিল, আর এই ফোনে কিছুক্ষণের মধ্যেই একটা কল আসছিল, সেই কলে আমি তোমার ভয়েস পাইছি। তুমি এটাই বলতেছিলা যে টিফিন বক্সটা চুরি করা হয়ে গেছে কিনা, তখনই আমি বুঝতে পারছি। ছি, আমি না মেনে নিতে পারতেছি না যে তুমি আমার বউ হয়ে আমার সাথে এরকম একটা প্রতারণা কিভাবে করতে পারলা।
তোমরা এসব কি বলতেছো? তোমাদের মাথা খারাপ হয়ে গেছে? আমাকে নিয়ে উল্টা পাল্টা কথা কেন বলতেছো? আমার কারোর সাথে কোনো সম্পর্ক নেই। তোমার কাছে যার ফোন আর যে তোমার টিফিন নিয়ে গেছে সে আর কেউ না, সে আমার সৎ ভাই। আমার সৎ ভাই তোমার কাছ থেকে টাকা নিয়ে গেছে, কারণ একটাই, আমি তাদের একমাত্র মেয়ে। আর তাছাড়া আমার ভাইয়ের এখন কোনো ইনকাম নেই, আমার মা অসুস্থ, আমার ফ্যামিলির টাকার প্রয়োজন। আর আমার ফ্যামিলি সবসময় আমাকে বলে, আমার মা আমাকে কল করে বলে, আমার ভাই আমাকে কল করে বলে টাকা দেওয়ার জন্য। কিন্তু আমি কোথা থেকে টাকা দিব বলো? তারা তো আর জানে না যে তুমি তাদেরকে একটা পয়সাও দিতে চাও না। তাই আমি বাধ্য হয়ে এরকম একটা কাজ করছি। দেখো, আজকে যদি তুমি আমাকে সাপোর্ট দিতে তাহলে আমি তোমাকে সবসময় সবকিছু খুলে বলতাম, কিন্তু না, তোমার কাছ থেকে তো আমি সেই সাপোর্টটা পাই না। আর তোমরা বলতেছো আমি পরকীয়া করতেছি, আমি অন্য ছেলের সাথে প্রেম করতেছি, আমি তাকে টাকা দিচ্ছি। এ ধরনের কথা তোমাদের বলতে একটু খারাপ লাগতেছে না?
এটা তুমি না করলেও পারতা। আর কি যেন বললা, তোমার মা বাবা অসুস্থ বা তোমার ফ্যামিলিতে আমি কোনো টাকা দিয়ে হেল্প করতে চাই না, এটা তোমার সম্পূর্ণ ভুল ধারণা। আমি তোমার বাবা মাকে বা তোমার পরিবারে কোনো টাকা এই জন্যই কন্ট্রিবিউট করতে চাইনি যেন তোমার ভাই দায়িত্ব নিতে শেখে। আরে সব দোষ তো তোমার ভাইয়ের ভিতরে। তোমার ভাইকে আমি দুইবার চাকরি দিছি, যে কোনোভাবে আমি চাকরির ব্যবস্থা করে দিছি, কিন্তু তোমার ভাই কি করলো? কোনো চাকরি নিজের মন দিয়ে করলো না। সে দুই মাস করে চাকরিটা ছেড়ে দেয়। ছেড়ে দিলে কিভাবে হবে? সে তো একটা পুরুষ মানুষ, তার তো সংসারের দায়িত্ব নিতে হবে নাকি? সে সব সময় চায় শুয়ে বসে টাকা ইনকাম করবো। ও মাই গড, টাকা ইনকাম করা যদি এতই সহজ হতো তাহলে পৃথিবীর সব মানুষজন এত পরিশ্রম করতো না। যাই হোক, তুমি যেটা করছো সেটা হয়তো তোমার পয়েন্ট অফ ভিউ থেকে ঠিক করছো, কিন্তু একটা কথা সবসময় মাথায় রাখবা, চুরি কখনো কোনো কিছু সমাধান হইতে পারে না। আর একটা কথা, তোমার ভাইকে আবার আমার কাছে পাঠায়ও, আমি কোনো না কোনো চাকরির ব্যবস্থা করে দিব। কিন্তু এইবার যদি কোনো প্রকার গরমিল করে বা কোনো প্রকার ঝামেলা করে তাহলে কিন্তু আমার থেকে খারাপ কেউ হবে না।